তুমি কাশেমকে কিভাবে চিনো?
মা কত্তুন বাজে উড়িয়ে এনে ফড়র করে না বড়র করে কি কি বলে ফেলতেছেন দেয় আপনি?
এই এই মেয়ে, এই মেয়ে মুখ সামলে কথা বলো, কি ফডর বর্ডর? আমি কোথা থেকে ফডর করে আসি, বর্ডার করে ঢুকি নাই। তুমি কাশেমকে কেমনে চিনো? কাশেমের মোবাইলের মধ্যে তোমার নাম্বার পাইছি, কল পাইছি। তুমি কাশেমকে কিভাবে চিনো? কি সম্পর্ক তোমার ওর সাথে?
মা আপনি কে আগেই তা বলেন না।
আমি আমি কাশেমের গার্লফ্রেন্ড।
ও ও আচ্ছা আফা, ওই চিনছি তো, ওই এদিন অলুদ্দে শাড়ি ফরিয়ে না মাই ফরিটা আপনি ন?
হ্যাঁ, ও লুদ্দাসারি এদিনকে কি বলতে চাইতেছো তুমি?
ওই ওই দিদি নববর্ষের সময় আপনি অলুদ্দে শাড়ি পরছেন যে মাই ফরিটা না?
তুমি আমাকে তুমি আমাকে চিনলে আবার কাশেমকে কল দিয়ে ডিস্টার্ব কেন করো?
আমি কোথায় কাশেমরে ডিস্টার্ব করি? ও না আমার সাথে কি আমারে ভালোবাসে বলে এনে আমার নাম্বার টাম্বার নিয়ে।
এই এই তুমি চিনো আমি কে? আমি ওর গার্লফ্রেন্ড বলতেছি, তোমার আবার ভালোবাসা কোত্থেকে আসছে?
চিনি তো। আরে চিনবো না কেন, গার্লফ্রেন্ড মানে মেয়ে বন্ধু কাশেম আমাকে বলছে তো।
তোমার মাথায় কি সমস্যা আছে? গার্লফ্রেন্ড মানে মেয়ে বন্ধু কেমনে হবে? আমার জানে না আমারে ডাকে যে, আমার জান আমারে ডাকে যে আমি ফোন দিদি পাগল।
আমি কি ও আমারে বলছে দেয় না।
অ্যাকচুয়ালি অরিজিনাল ফোন দিদি পাগল তো তুমি, তোমার মাথায় সমস্যা আছে, তোমার সব পাগল।
বাদ দাও না,
এই
এ
বাদ দাও না, বাদ দাও না, এটা এলাকার ছোট বোন।
বাচ্চা, তুই চুপ থাক, তুই কেন মাঝখান দিয়ে মারতেছিস যে?
আফা এটা কাশেম না?
আমি তোমাকে বলি, এটা এলাকার ছোট বোন, ছোট বোন।
এই ছোট বোনের ক্যাথারি পড়তাম আমি, তুই চুপ থাক।
আফা এটা কাশেম না? একটু দেন না কাশেমের সাথে একটু কথা বলি, ওর জন্য আমার ফরান ফুটতেছে দে।
হ্যাঁ কাশেম, এই তোমার ফরানিটাকে আমি পায়খানার মধ্যে নিয়ে ডাইরেক্ট কমেন্টে গুয়ের সাথে ফ্ল্যাশ মারি দিব যে তুই কোন সাহসে বলতেছে কাশেমের জন্য ফোন ফুটতেছে? তুমি চিনো কাশেমকে? আমি কে?
মা কাশেম আমাকে ভালোবাসে না?
কাশেমের ভালোবাসা মায়েরা বাপ, তুই কাশেম কোন দিক থেকে তোমাকে ভালোবাসে যে?
ধরো না, এটা এলাকার ছোট বোন, আমি কেন ভালোবাসবো?
তোর ছোট বোনের ক্যাথারি ফুটতাম বলছিস না তুই, আলার ফুট চুবে না থাক, তুই হতা কিল্লা
মিথ্যা কথা বলতেছে যে।
ও আমাকে কি বোন বলতেছে দে?
হাত দে, তুই তুই চুপ থাক।
আল্লাহ,
আমি তো তোমাকে ভালোবাসি, আমি ওকে ভালোবাসি না। কে মেয়ে মিথ্যা তো কহ।
এই ছি কাসিম, তুমি আমার মনের সাথে খেলা করেছো, তুমি আমার মন নিয়ে খেলা করেছো কাসিম।
তোমার খেলা তোমার কাছে রাখো।
এটা এটা আমি চিন্তা করতে পারি নাই কাসিম।
এই এই মেয়ে বেশি কথা, মেয়ে মেয়েটা তোমাকে ডিস
মেয়েটা আমাকে ডিস্টার্ব করে যে, মেয়েটা আমাকে ফটাতে চাইছে যে।
আফা আফা শুনেন, আমি একটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ বলো।
আমি হলে ফটানোর কোনো কিছু চেষ্টা করি না, বুঝছেন না?
হুম হুম
ও ও আমার কলেজের সামনে আসি আসি নে তিন চার দিন আমার মুখ বেড়া বেড়া ফুল মেলা মারছে।
হ্যাঁ মুখ বেড়ায় ফুল মা, এই শোন, এই তুই কি জুটে মুখ বেড়ায় কেন ফুল মারছো যে?
মুখ বেড়ায় ফুল মারছি যে, আমার ভালো লাগে না, যে পছন্দ হয় না, যে জন্য মেলা মারছে আর কি।
তো তাই বলে জুতায় না মেলা মারবি, ফুল কেন মারছো যে?
আফা গোলাপ ফুল, আফা গোলাপ ফুল, গোলাপ ফুল, টাটকা টাটকা।
তো তো তোর তোর পছন্দ নয়, তুই জুতায় না মেলা মারবি, তুই ফুল কেন মারছো যে?
আমি আমি ফুল একটা আমাকে দিতে দিছি না, আমি মেলা মারে দিছি। আমাকে খাই দেখাম না যে আমার একটা এত সুন্দর গার্লফ্রেন্ড, আমি কেন আরেকজনকে ফুল দিব?
আফা আফা আমার কি বলতেছে জানেন না?
হ্যাঁ
বলতেছে যে আমি তোমারে বেশি ভালোবাসি, বেশি ভালোবাসি, তুমি আমাকে একটু ভালোবাসো প্লিজ।
তোমার ভালোবাসা আমি বলছি না, তোমার ভালোবাসা সামলাও, তোমার ভালোবাসা আমি কমেন্টে ফ্ল্যাশ মারি দিব। এই দাঁড়াও মেয়ে, তোমাকে আমি সব ক্লিয়ার করে দিচ্ছি।
আমি কি করতাম বাদ দাও না, কল কাটো না।
এই তুই এই আম্মা ডাক বল বস।
কি আম্মা ডাকতো এরকম একটা যুবতী মেয়েকে বলে আম্মা ডাকতো?
এই যুবতীর ক্যাথারি ফুটতাম আমি, তুই আমার শাশুড়ি আমি দশটা বানাবো, এতেরও শাশুড়ি বানাবো, এতের বোন চোদ্দ গোষ্ঠী যা আছে সবগুলারে শাশুড়ি বানাবো।
আমার আম্মা আছে না তোমার শাশুড়ি?
তুই এতের আম্মা ডাক, আম্মা ডাক তুই।
কি আম্মা ডাকতাম? এ আম্মু,
এই শুধু আম্মু না, বর্ষা আম্মু ডাক।
বস আম্মা,
এই
সালাম দে, সালাম দে, আসসালামু আলাইকুম।
এই কাসেম, এই
আসসালামু আলাইকুম।
এই
কাসেম, তো তোর মুখ বেড়ায় জালার বাড়ি মেলাম, তোর মুখ বেড়ায় ঝাড়ার বাড়ি। তুই আমারে কিছুদিন আগে I love you বলে, তুই তুই আমার I love you বলে এখন আমার কি আমার রাখতেছিস না? সি তোর মতো বেড়ারা আমি আমার মন দিছি দিছি, কিন্তু এই এই তোর মতো বেড়া আমার থেকে দরকার নেই, বুঝছিস না কাসেম?
এই
এই আফা শুনেন, শোনেন, আমি ওর আমি ওকে আর ফোন দিব না, আমি ওকে বেশি ফোন দিই না, ও আমাকে ফোন দিয়ে দিয়ে ডিস্টার্ব করে দেয়, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ বলো।
আপনি আমার কথা বুঝতেছেন না?
হ্যাঁ বুঝতেছি।
আমি আ কিন্তু কাফা বিশ্বাস করেন, আমি ওকে বেশি ভালোবাসি, ওকে আমি মন দিয়ে ভালোবাসি, বুঝছেন না আফা?
তোমার তোমার মন আমি আগে বলছি কমেন্টে ডিরেক্ট ফ্ল্যাশ মারবো যে কুত্তা মেয়ে
মহিলা তুই ফোন যদি ফল না রে, এ তুই ফোন যদি পাগল, ফাঁসাবি পাগল।
ঠিক আছে, মিটা আমি চিন্তা করতে পারিনি, আমি ভাবতে পারিনি তোর মতো
সুদনি ফর তুই চুপ থাক, আজকের পর ফোন দিবি না।
রাখ,
বেড়া, এ কাসিম, তোর মতো বেড়া আমার দরকার নেই।
এই সুদনি ফর ব্লক মার। হ্যাঁ গুড গুড গার্ল, এই ব্লক মার।
এই রাখ।
এই মেয়ে তুমিও ব্লক মারো বাপটাকে ওকে আজকের পর থেকে।